হুম কন।
পেয়ারা বাগানটা তোমার দিয়ে দিমু, আর আম বাগানটা আমি লুমু, কেমন হয়?
কেমন হয় মানি ভাই, গত বছর পেয়ারার ফলন ভালো হয়েছে, আপনি পেয়ারার বাগান লয়ে লইলেন, আর এখন আচমকা একটা কথা কয়ে লইলেন ওই যে আম বাগান আমার দিবেন, মানে আপনি যা করবেন তাই। আমার সাক্ষী আছে না, গতবার তো সাক্ষী রেখেই বাগ করলেন।
না না, সাকিমাকে কি আমি তো ভালো লেগে দিলাম,
কে এটা কইলো বনি ভাই?
বাবাই কয়ে গেছে এভাবে এভাবে দিবার লেগে লেগে দিয়ে দিছি।
ওই ভাই ওদিকে আহেন তো, আপনারা সাক্ষী আছিলেন না?
কেন আবার সাক্ষী রাখছে?
ওদিকে আহেন।
হ্যাঁ কি হয়েছে বলো, কি সমস্যা তোমাদের?
গতবার ভাইজানে পেয়ারা বাগান পেয়ারা ভালো হয়েছে ফলন, এই উনি লয়ে গেছে গা। এবার আম বাগান ফলন ভালো হয়েছে, উনি কইতাছে আম বাগান আমারে দিয়া দিবে। আপনারা ছিলেন?
এ আমি কি ঠিক করি না?
হ্যাঁ আমি তো গতবার ছিলাম তো ভাই।
গতবার কি কইছিলাম যে আম বাগানটা ওরা দিয়ে দিমু,
হ্যাঁ বলছেন ভাই, আমি সাক্ষী, আমরা বলছেন তো।
আপনি আবার সাক্ষী হয়ে গেলেন গা? হ্যাঁ?
অ্যাকশন।
আপনি এই যে আছিলেন একদিনকে,
হ্যাঁ আমি ছিলাম সাক্ষী তো মহল্লার
আমি কি কইছিলাম না যে পিরা পেয়ারা বাগান আমার, আম বাগান ওর
অবশ্যই বলছেন, মহল্লার তো অনেকে সাক্ষী ছিল, অনেকে ছিল।
ছিল? আর
এই ওই হানিফ ভাই, নুর আলম ভাই, ওই গোলামিন এদিকে আয় তো, এদিকে আয়।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
দেখ ভাই জানি কি কয়।
কি হয়েছে ব্যাপার? কি হচ্ছে ভাইজান?
আমি তো কইতাছি যে আরে পেয়ারা বাগানটা দিয়ে দেবো, আম বাগান আমি নিবো। বাবাই কয়ে গেছিল, অনেক সাকি মাকি রাখছি, পেয়ারা বাগান বলে আমার, আম বাগান ওর।
না না, আপনার বাপ থাকতে তো বলে গেছে উনার পেয়ারা বাগান আমাদের সামনে।
তা আমার কাছে কি ভুল করে গেল?
ভুলই শুনছেন মনে হয়, আমরা তো গ্রামের মানুষ সবাই আছে।
আপনারা এতটি মানুষও কইতাছেন পেয়ারা বাগান আমার, আম বাগান ওর, তাহলে আর কি, ঠিক আছে যান, তাহলে কালকে লিখিত বলতে করে মনে আপনারা আয়েন, সাক্ষী রাখেন, ঠিক
ঠিক আছে,
ঠিক আছে।
আছে? আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, আম বাগান তোর, পেয়ারা বাগান আমার।
অ্যাকশন।
না অমনে মুখে কইলে হবো না। ওই ভাইজান আপনারা থাইকের একটা ফয়সালা করেন, প্রত্যেক বছরে ফলন ভালো হইলে পোল্ট্রি পাল্টি হিসাব করে।
এটা ফায়সালা আর কি করবো, বাপ দাদার সম্পদ, এটা
আমি ছোট দেখা
আচ্ছা ঠিক আছে, এখন বড়
ফায়সালার কি আছে? ঠিক
না
ভাই যেহেতু বলছে,
আছে, আচ্ছা ঠিক আছে, ফায়সালা করলে
ভাই ফায়সালা তো এটা একটা করতে হইব, কারণ প্রতি বছর
এখন বড় ভাই যখন
কাগজপত্র করে লই।
বছর আপনি তো ঝামেলা করবেন তাহলে তার হইব না, এটা
বলছে কালকে এটা নিয়ে কালকে এটা নিয়ে
আচ্ছা
তো ফায়সালা অবশ্যই করতে হইব।
বসাইবো, ঠিক আছে? এটা কালকে বসে একটা মীমাংসা করাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে বহি, কালকে বই একটা মীমাংসা করে একটা লিখিত করে করে দেই,
ঠিক আছে,
কাহিনী করে প্রত্যেক বাড়াইছে যে কাহিনী করে না,
ঠিক আছে?
ভাই, আপনারা থাইকের একটা
পোলাপানগুলো চালাক হয়ে গেছে
আচ্ছা
মীমাংসা করে দেন,
বেশি।
ঠিক আছে, টেনশন করো না, কালকে একটা ব্যবস্থা
এই নাটক ভাল লাগে না।
এটা কি আপন ভাই?
করে দেবো।